চট্টগ্রামে ফার্নিচারের গোডাউনে অবৈধভাবে মজুতকৃত ছয়শো বস্তা অবৈধ ভারতীয় চিনি আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। সাতাশে এপ্রিল শনিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম নগরীর বদ্দারহাট এক কিলোমিটার এলাকায় নাফিস গলিতে অবস্থিত এইচ এন ট্রেডার্স নামে একটি ফার্নিচার কারখানায় অভিযান চালিয়ে এসব চিনি আটক করা হয়। আটককৃত চিনির বাজার মূল্য আনুমানিক উনচল্লিশ লক্ষ টাকা বলেও জানা যায়। অভিযানের নেতৃত্ব দেন কাট্টলী সার্কেলের সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরাফাত সিদ্দিকী। অভিযানে সহযোগিতা করেন জেলা কৃষি বিপণন কর্মকর্তা জনাব শাহ মোহাম্মদ মোর্শেদ কাদের এবং চাঁদগাঁও থানার এসআই রিয়াদুস সালেহি নেতৃত্বে পুলিশের একটি দল ও ভূমি অফিসের কর্মচারীবৃন্দ। এ সময় জব্দকৃত চিনি ক্রয়ের কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি কারখানার মালিক মোহাম্মদ আব্দুর রব্বান।
রাখবো বলে আমার থেকে চাবিটা নিয়ে গেছে। পরে দেখতেছি সেই এখানে চিনি ঢুকেছে। তা আমি গতকালকে রাত্রে দেখতেছি সিসি ক্যামেরায় উনি বস্তা ঢুকাচ্ছে। আমি এসে দেখলাম, দেখতেছি চিনির বস্তাগুলো, এক গাড়ি চিনি আনছে, চিনিগুলো ঢুকাচ্ছে। আমি ওনাকে বলতেছি চিনি কেন ঢুকাচ্ছেন? হয়তো ব্রাহ্মণ আমি দুদিনের জন্য রাখতেছি, দুদিন পরে এগুলো নিয়ে যাবে, মার্কেটে নিয়ে যাবে।
অবৈধভাবে চিনিগুলো বাংলাদেশে আসলেও দেশীয় বিভিন্ন ব্র্যান্ডের মোড়ক লাগিয়ে প্যাকেটে ভরে বাজারজাত করার জন্য মজুত করা হয়েছিল। যদিও বা প্যাকেটের গায়ে কোনো উৎপাদনের তারিখ কিংবা এক্সপায়ার ডেট লেখা ছিল না বলেও জানান এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরাফাত সিদ্দিকী।
ধন্যবাদ। আমরা আজকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পারি যে চট্টগ্রাম মহানগরের এই বহদ্দারহাট এলাকার একটি কাঠের কারখানায় বেশ কিছু পরিমাণ চিনি মজুত করা হয়েছে। ফ্রেশ ব্র্যান্ডের বস্তার মধ্যে চিনি ভরানো রয়েছে এবং এখানে আমরা গণনা করে যেটি দেখলাম যে প্রায় ছয়শো বস্তার মতো ছয়শো বস্তার মতো চিনি মজুত করা হয়েছে। আমরা ফ্রেশ ব্র্যান্ডের অর্থাৎ মেঘনা গ্রুপের সেলস ডিপার্টমেন্টের সাথে কথা বলে দেখ কনফার্ম হইলাম যে বস্তাগুলো তাদের কিনা বা তাদের প্রস্তুতকৃত চিনি কিনা। তো তারা নিশ্চিত করেছে যেহেতু ব্যাচ নাম্বার, লট নাম্বার বা ম্যানুফ্যাকচারিং ডেট এই ইনফরমেশনগুলো মোড়কে নেই, কাজে এটা তাদের মোড়ক হওয়ার কোনো সুযোগ নেই, তাদের কোম্পানির চিনি নয়। তো পরবর্তীতে আমরা কৃষি বিপণন অধিদপ্তরের মার্কেটিং কর্মকর্তাকে আমরা এখানে নিয়ে আসলাম। তারা আসলেন, তারা চিনিটি পরীক্ষা করে যেটি জানালেন যে এটি ভারতীয় চিনি বলে প্রতীয়মান হয়েছে তাদের কাছে। আব্দুর রব্বান নামের একজনকে গ্রেপ্তার করি, যিনি এই কারখানাটির মালিক বলে স্বীকার করেছেন। আর তার দাবি হচ্ছে যে এই চিনিটি তিনি মজুত করে নাই, তার কারখানাটি বা এটাকে গুদাম হিসাবে ব্যবহারের জন্য জাহেদ জয়নাল নামের আরেকজন ব্যক্তি, তিনিও কাঠ ব্যবসায়ী বলে তিনি জানালেন। তিনি এখানে তার গোডাউনটি ভাড়া নিয়েছেন এখানে চিনি মজুত করার জন্য। তো তাকে গ্রেপ্তার করা যায় নাই, ঘটনাস্থলে তাকে পাওয়া যায় নাই। তো সার্বিক বিষয় বিবেচনায় নিয়ে আমাদের কাছে যেটি মনে হচ্ছে যে এটি চোরাচালানের একটি ঘটনা বলে প্রতীয়মান হচ্ছে। তো যেহেতু চোরাচালান কার্যক্রমটি মোবাইল কোর্টের তফসিলভুক্ত নয়, সেহেতু এই অপরাধের মাত্রা বিবেচনা করে আমরা এটি বিশেষ ক্ষমতা আইনে নিয়মিত মামলা রুজু করার জন্য অফিসার ইনচার্জ চাঁদগাঁ থানাকে নির্দেশ প্রদান করেছি।
মজুতকৃত চিনি ভারতীয় চিনি মর্মে জেলা কৃষি বিপণন কর্মকর্তা শাহ মোহাম্মদ মোর্শেদ কাদের নিশ্চিত করেছে।
নাই, কোনো কিছু ছিল না। আমরা এ থেকে ধারণা করতেছি যে আমরা বাজারে যে চিনি দেখা সচরাচর একটু সাদা হয় চিনিগুলা, কিন্তু এই চিনিগুলো একটু লালচে। এটা থেকে ধারণা করতেছি এটা ভারতীয় চিনি।
অভিযানকালে গোডাউনের মালিক আব্দুর রব্বানকে তিন লক্ষ টাকা জরিমানা অনাদায়ে দুই মাসের কারাদণ্ড দেওয়ার কথা থাকলেও পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরাফাত সিদ্দিকী। তিনি জানান, যেহেতু এই চিনিগুলো চোরাই পথে ভারত থেকে আনা হয়েছে, তাই আটককৃত ব্যক্তির বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হবে। পরবর্তীতে ঘটনাস্থল থেকে আটক মোহাম্মদ আব্দুর রব্বানের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের জন্য চাঁদগাঁও থানার অফিসার ইনচার্জ বরাবর প্রেরণ করা হয়। এছাড়াও পরবর্তী আইনানুগ নিষ্পত্তি পর্যন্ত জব্দকৃত চিনির নিরাপত্তা বিধানের জন্য অফিসার ইনচার্জ চাঁদগাঁও থানাকে বলা হয়েছে বলেও জানান এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরাফাত সিদ্দিকী। চট্টগ্রাম থেকে সুমন চক্রবর্তী, sristy TV.